হাই বন্ধুরা, আমি তনুশ্রী। এটা আমার নতুন চ্যানেল। আমি এই আজকে নিয়ে এসেছি দুপুরের লাঞ্চ। হ্যাঁ, এখানে মেনুতে রয়েছে আজকে দুপুরে, আজকে রয়েছে আমড়া দিয়ে ডাল, মাছের তেল দিয়ে শাক ভাজা আর পাঙাশ মাছের ঝাল। রোজ রোজ তো আর মাছের ঝাল খাওয়া হয় না, মাঝে মাঝেই খাওয়া হয়। রোজ রোজ তো আর মাছের ঝাল খাওয়া ভালো না, যার জন্য আমি মাছের ঝালটা আমাদের খেতে ভালোবাসে, প্রচুর খেতে ভালোবাসে, মাছের ঝালই সবসময় করতে বলে, কিন্তু খাওয়া যেহেতু ভালো নয় আমি করি না। তবে মাছের ঝাল মাঝে মাঝে করে দিই, বেশিরভাগই ঝোল হয়। আজকে আমি তো খুবই পাঙাশ মাছ খেতে ভালোবাসি, আজকে আমাদের পাঙাশ মাছের ঝাল হয়েছে। তোমরা কে কে পাঙাশ মাছ খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই এখন বরমশাইকে খেতে দিয়ে দেবো, তারপরে আমার ছেলেকে দেবো, তারপরে আমি নিয়ে বসবো। হ্যাঁ, আমরা তিনজনে একসাথেই খাবার খাই। আমার বরমশাই একা একা ভাত খেতে পছন্দ করে না, সব সময় বলে তুমি নিয়ে এসো, তুমি বসো, তারপরে খাবো। একসঙ্গে ছাড়া একা একা কিছুতেই ও ভাত খেতে চায় না। আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট ব্লগ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন।